এখনো দুনিয়ার মানুষ, এখনো মানুষ কেন দাঁড়িয়ে আছে? এখনো হাসিনার মতন তাড়াচ্ছে নি কেন ওকে? ওকে হাসিনার মতন তাড়াচ্ছে নি কেন? আগে মমতাকে এই দেশ থেকে তাড়াক, তাড়াক আগে।
আরজি করে জুনিয়র মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণকাণ্ডে এবার মুখ্যমন্ত্রীকে শেখ হাসিনার মতো দেশ থেকে তাড়ানোর ডাক দিলেন এক চাচি। গর্জে উঠেছে নারী। রাজ্যের গণ্ডি পেরিয়ে আজ রাত দখল হবে দিল্লি, বোম্বাই, বেঙ্গালুরুতে। বিস্তারিত দেখুন। আর কত নির্যাতন সইতে হবে, বিচার চাইছে তিলোত্তমা। R.G.kar হাসপাতালে মহিলা চিকিৎসককে পড়ুয়াকে ধর্ষণ ও খুনের ঘটনায় প্রতিবাদের পথে নেমেছে চিকিৎসক থেকে সাধারণ মানুষ। একই সঙ্গে দাবি উঠেছে নারীর স্বাধীনতাতেও। রাস্তায় রাস্তায় বের হতে কেন ভয় পেতে হবে মহিলাদের? নারী স্বাধীনতা ও নিরাপত্তার দাবিতে আজ চোদ্দই অগস্ট ডাক দেওয়া হয়েছে রাত দখলের। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে রাত এগারোটা পঞ্চাশ মিনিটে জমায়েত হবে মহিলারা। তবে শুধু রাজ্যের নয়, তিলোত্তমার বিচার ও নারীর স্বাধীনতার দাবিতে এবার দেশের বিভিন্ন প্রান্তে উঠল রাত দখলের ডাক। দিল্লি, বোম্বাই, বেঙ্গালুরুতেও আজ রাত দখল হবে। রাত দখলের ডাক ছিল প্রথমে কলকাতার কয়েকটি অংশে, কিন্তু সমর্থন বাড়াতেই তার বিস্তার বাড়ে। জমায়েতের তালিকায় আরও জায়গা সংযোজন হয়। বিভিন্ন জেলাতেও রাত দখলের ডাক দেওয়া হয়েছে। এবার রাজ্যের গণ্ডি পার করেও পৌঁছল রাত দখলের ডাক। আজ দিল্লির চিত্তরঞ্জন পার্কে রাত দখল বা Reclaim the Night এর ডাক দেওয়া হয়েছে। রাত সাড়ে এগারোটায় জমায়েত হবে। বোম্বাইয়ের অন্ধেরি পশ্চিমে ইনফিনিটি মলের সামনে জমায়েতের ডাক দেওয়া হয়েছে। রাত সাড়ে এগারোটায় এই জমায়েত হবে। এর পাশাপাশি বেঙ্গালুরুতে রাত দখলের ডাক দেওয়া হয়েছে। বেঙ্গালুরুর তিন জায়গায়, সিল্ক বোর্ড জংশন পাঁচশো ডি বাস স্টপের কাছে, ফিনিক্স মার্কেটের সিটি হোয়াইট ফিল্ডের মেইন গেটের কাছে, কোরমণ্ডল ফোরাম মলের সামনে জমায়েত হবে। বেঙ্গালুরুতেও রাত সাড়ে এগারোটায় রাত দখলের ডাক দেওয়া হয়েছে। আর এর মাঝেই এক চাচির ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সরাসরি R.G.kar কাণ্ডে মুখ্যমন্ত্রীকে শেখ হাসিনার মতো দেশ থেকে তাড়ানোর ডাক দিলেন। দেখুন।
আমরা এই জায়গাতে দাঁড়িয়ে আমাদের কত কষ্ট হচ্ছে আমাদের পেশেন্টকে নিয়ে, আমাদের পেশেন্টের মরো মরো অবস্থা। আমরা এইটা এখানটা কিসের জন্য এসেছি? আজকে ডাক্তারের সেবা পাবো বলে, সেই ডাক্তারকে আজকে এইরকম করেছে। ওকে জ্বলিয়ে পড়িয়ে দাঁড়িয়ে মারা উচিত। কেন মারছে নি এখনো? কেন মমতার উপরে চাপ হচ্ছে নি এখনো? এখনো দুনিয়ার মানুষ, এখনো মানুষ কেন দাঁড়িয়ে আছে? এখনো হাসিনার মতন তাড়াচ্ছে নি কেন ওকে? ওকে হাসিনার মতন তাড়াচ্ছে নি কেন?
হাসিনার মতন তাড়াচ্ছে নি কেন ওকে? ওকে আগে তাড়াক, তারপরে দেখবো দেশে কি হয়, তারপরে দেখবো দেশে কি হয়। আগে মমতাকে এই দেশ থেকে তাড়াক, তাড়াক আগে। আমাদের মহিলাদের সুরক্ষা দিচ্ছে না কেন? মা মাটির মানুষ, ও ও মাটির মানুষ, ওকে কি করে বলা যায় মা মাটির মানুষ? ওকে কি করে বলে? ও কি মাটির মানুষ? ওকে মমতাকে দেশ ত্যাগ করুক। মমতার লোকরা এই কাণ্ডটা করছে।
ও তোর মতো জানো, ওর মতো দেশ হচ্ছে না।
ওদের সাহস, দুর্নীতি, টাকা দুর্নীতি, আর পুলিশকে কিনে রেখেছে, পুলিশকে কিনে রেখেছে।
আমাদের বাচ্চা নিয়ে আমরা কান্নাকাটি করছি, কালকের থেকে আমাদের বাচ্চাদের অবস্থা খারাপ। হ্যাঁ, একটা ডাক্তার পাচ্ছি না, আমাদের বাচ্চার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ভিতরে।
কেন কিনে রেখেছে পুলিশকে? পুলিশ কেন স্টেপ নিচ্ছে না? এত দুনিয়ায় পুলিশ আছে, পুলিশ তো স্টেপ নিতে পারে, তাহলে পুলিশ কেন নিচ্ছে না?
ও মেয়ে ছেলে না, ও মেয়ে ছেলের নামে কলঙ্ক।
পুলিশ কেন নিচ্ছে না?
একটা মেয়ের কতটা ইজ্জত যাবে, ওখানে দাম লাগাচ্ছে, সম্মান লাগাচ্ছে জানোয়ার।
হাসপাতাল পরিষেবা পাচ্ছে না। একটা ডাক্তার মেয়ে যদি এত অসম্মান হয়, সাধারণ মহিলা কি অসম্মান হতে পারে? কেন দুনিয়ার মানুষ দেখছে নি? কেন দুনিয়ার মানুষ দেখছে নি?